আসসালামু আলাইকুম, আমি ar agro farm থেকে অতুল বলছি। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে আমাদের এই ফার্মে 50 পিস গরু লালন পালন করেছি। আপনারা যদি সুস্থ সবল গরু নিতে চান তাহলে আমাদের এখানে আসুন। আমাদের এখানে ডেলিভারি চার্জ ফ্রি এবং ভালো এবং সুস্থ যদি গরু আপনার প্রয়োজন হয় আপনি আমাদের এখানে আসুন। আমাদের এখানে সারা বাংলাদেশের চ্যালেঞ্জের রেটে গরু আমরা বিক্রি করবো ইনশাল্লাহ। প্রাকৃতিক খাবারে গরু লালন পালন করেছি, সারা বাংলাদেশে সুস্থ এবং খুব সুন্দর সুন্দর গরু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন চোখ জোড়ানো সাইওয়াল নিয়ে প্রস্তুত আমাদের ar agro farm. আসুন, তাড়াতাড়ি চলে আসুন। সুন্দর সুন্দর বলদ, সুন্দর সুন্দর সাইওয়াল ষাঁড় গরু পাবেন আমাদের ar agro থেকে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন, আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার কালীপুর গ্রামে। আজকে আমরা সেই গ্রামেরই ar agro ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা, যিনি মূলত ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি এখানে খুব সুন্দর একটি ফার্ম পরিচালনা করতেছেন এবং দেখতে পাচ্ছেন বলা যায় আমরা বলদ গরুর রাজ্যে চলে আসছি। ওনাদের ফার্মে খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু এবং খুব সুন্দর সুন্দর কিছু চোখ জোড়ানো শাহিওয়াল গরু ওনারা 2025 কুরবানিকে কেন্দ্র করে লালন পালন করেছেন। আজকে আমরা আপনাদেরকে ওনাদের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, যে গরুগুলো ওনারা কতদিন ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে এবং আসন্ন ঈদে আপনারা এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি কীভাবে বুকিং করবেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, আপনারা এই ফার্ম থেকে আপনাদের গরু সংগ্রহ করলে কিন্তু সারা দেশেই কিন্তু আপনারা ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো চলুন আমরা কথা বলি অতুল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ar agro ফার্মের যে সুন্দর সুন্দর বলদ এবং শাহিওয়াল ষাঁড় গরু রয়েছে সেই গরুগুলো থেকে আমি এগুলো দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম অতুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনাদের ফার্মে সেরকম সুন্দর সুন্দর গরু দেখে আরো ভালো লাগতেছে।
জি ভাই।
আচ্ছা অতুল ভাই, 2025 সালের প্রস্তুতি কেমন আপনাদের?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, সর্বমোট কতগুলো গরু লালন পালন করেছেন?
42টা গরু আছে আর কি।
42টা।
জি।
কি কি জাতের গরু রয়েছে?
এখানে বলদ রয়েছে, শাহিওয়াল ষাঁড় রয়েছে, আর দুইটা ফিজিয়ান ষাঁড় আছে আর কি।
আচ্ছা, বলদ এবং হচ্ছে শাহিওয়াল ষাঁড় গরু।
জি।
আচ্ছা, ম্যাক্সিমামই মনে হচ্ছে বলদ গরু।
জি ভাই,
আচ্ছা, বলদ গরু আছে কতগুলো?
22 পিস।
22 পিস।
জি।
আচ্ছা, ষাঁড় আছে কতগুলো?
20 পিস।
20 পিস। আর দুইটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়।
জি জি
আচ্ছা অতুল ভাই, আপনাদের ভৈরবে কি বলদ গরুর চাহিদা ভালো নাকি?
জি, ভৈরবে বলদ গরুর চাহিদা মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। এই কারণে বলদের প্রতি আমারও একটু ইয়াটা বেশি, শখটা বেশি, তার কারণে বলদগুলো আমার কাছে থাকে সবসময়, প্রতি বছরে এরকম 20-22টা বলদ আমি রাখি আর কি।
প্রতি বছরই?
জি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
এখানে আপনার 4 লাখ থেকে শুরু করে 6.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
4 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 6.5 লাখ।
জি।
তাহলে মোটামুটি বলা যায় সব একই রেঞ্জের গরু।
এটা বলদের ব্যাপারে আর কি। আর ষাঁড়ের ব্যাপারে আপনার 2 লাখ থেকে শুরু করে আপনার 6.5 লাখ টাকা পর্যন্ত আছে।
ষাঁড়ের মধ্যে 2 লাখ থেকে 6.5 লাখ।
6.5 লাখ। জি
অতুল ভাই, 2025 ঈদে আপনাদের ফার্মে 2 লাখ থেকে 6.5 লাখ টাকার মধ্যে কুরবানি গরু পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনারা একজন প্রান্তিক পর্যায়ে আমরা বলতে পারি ভৈরবে রয়েছেন, এরকম একটা জায়গা থেকে এরকম দামি দামি গরুকে আসলে এখানে বিক্রি করা সম্ভব হয়?
হ্যাঁ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ হইতেছে তো, হইতেছে।
হইতেছে।
ভৈরবে ভালো ভালো কাস্টমার আছে যারা নাকি আপনার বলদের প্রতি অনেক ইয়ে, এবং ভালো গরু হইলে ভৈরবে মাশাল্লাহ চলে।
আচ্ছা আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, 40 দিনের মতো বাকি আছে। তো আপনাদের ফার্মের বুকিং শুরু হয়েছে কিনা বা কিরকম গরু বেচা বিক্রি হয়েছে?
জি ইনশাল্লাহ বুকিং শুরু হয়েছে, 4-5টা গরু ইনশাল্লাহ বুকিং হয়েছে। হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
চার পাঁচটা অলরেডি বুকিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে অতুল ভাই, চলেন আমরা দর্শকদেরকে আপনাদের সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখাই।
জি
অতুল ভাই, শুরুতে মাশাআল্লাহ খুব আনকমন কালার একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা, গোটা কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত বয়স।
জি।
আচ্ছা, কতদিন ধরে লালন পালন করা হচ্ছে এই গরুটা?
এটা আপনার 8 মাস।
প্রায় 8 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আমরা দাম রাখছি 3,90,000 টাকা।
3,90,000 ঈদ পর্যন্ত।
জি জি।
আচ্ছা, এবং যারা এই সংগ্রহ করবে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছেন।
জি।
তুলে মাশাআল্লাহ আমরা আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা শাহিওয়াল গরু, 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি
আচ্ছা মাশাআল্লাহ, 2 দাঁতে তো ভালো গ্রোথ আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওজনটা আনুমানিক কেমন হবে অতুল ভাই?
এটা 700 প্লাস।
700 KG plus.
জি।
কতদিন পূর্বে সংগ্রহ করা এটা?
এটা 8 মাস।
এটাও 8 মাস।
জি জি, আমি একটু 8 মাস 9 মাস এরকমই গরু পালি, কারণ 3 মাসে 4 মাসে গরু ভাই ওইরকম গ্রোথ আনা যায় না মনের মতো।
আপনার ম্যাক্সিমাম গরু কি 8 মাস? আচ্ছা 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 অতুল ভাই, আপনি যখন গরুগুলো সংগ্রহ করেন তখন কি দেখে মূলত গরু সংগ্রহ করে থাকেন?
জি। আমি আসলে শাহিওয়াল গরুটার প্রায়োরিটি দিই বেশি, এই চুট কম্বল মাথা এগুলাই তো গরুর বৈশিষ্ট্য, এগুলো দেখি আপনার প্রায়োরিটিটা দিই বেশি আর কি।
হুম হুম আচ্ছা, মানে চুট গলকম্বল এগুলো হচ্ছে আপনার পছন্দের তালিকায় শীর্ষে থাকে, কারণ আপনার প্রত্যেকটা শাহিওয়াল গরু আমি লক্ষ্য করলাম যে সুন্দর সুন্দর চুট রয়েছে এবং গলকম্বল রয়েছে এবং লাল কালারটা হচ্ছে বেশি
হ্যাঁ জি জি জি, লাল কালারটাই আমার পছন্দ বেশি।
পছন্দ বেশি।
জি
আচ্ছা আচ্ছা ভাই, অনেকের কিন্তু কালো সাদাও পছন্দ, সবই কিন্তু রাখতে হবে।
আচ্ছা, তো অতুল ভাই, গোটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 5.5 লাখ।
এটার দাম চাও 5.5 লাখ।
জি জি।
আচ্ছা, ঈদ পর্যন্ত। অতুল ভাই, আমরা আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি। এই গরুটা কয় দাঁত বয়স?
এটাও ভাই 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি।
এই গরুটার ওজন হবে কেমন আনুমানিক?
700 কেজি প্লাস ভাই।
700 KG plus.
জি।
এগুলো কি মাপা না একদম স্কেল করা?
স্কেল করা হয়। জি জি।
700 কেজি। আচ্ছা আচ্ছা, গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটাও ভাই 5.5 লাখ।
এটাও 5.5 লাখ টাকা।
জি।
অতুল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি বলদ গরু দেখতেছি। এটা কি জাতের বলদ?
যেটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা বলদ।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি সব হরিয়ানাই বলদ না অন্য জাতের বলদ আছে?
জি, হরিয়ানা করে সব।
সব হরিয়ানা। এই গরুগুলো আপনারা কতদিন ধরে পালন করতেছেন ভাই?
এগুলো 8 মাস ভাই।
এগুলো 8 মাস, সব একসাথে সংগ্রহ করা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আনুমানিক কেমন আছে ভাই?
এটা প্রায় 700।
প্রায় 700 কেজি।
জি।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রয়েছে?
এটা 6.5 লাখ টাকা দাম ই করতেছি।
6.5 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে দামের বলদ আমরা বলতে পারি। আপনি যেটা বলেছিলেন যে বলদ হচ্ছে 4 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 6.5 লাখ টাকা,
জি। এই কোয়ালিটি আরো কয়েকটা আছে।
এরকম কোয়ালিটি আরো কয়েকটা আছে।
জি
অতুল ভাই, লাল কালারের একটা বলদ গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
আচ্ছা, লাল কালারের কিন্তু খুব সংখ্যায় কম দেখতেছি আপনার ফার্মে।
জি, লাল কালারের বলদ গরুটা এবার আসলেও কমই আমি পাইছি। হ্যাঁ, সব সাদা গরুই বেশি।
আচ্ছা, সব হচ্ছে সাদা গরু, দুই একটা মনে আছে লালের মধ্যে, 4টা আছে না?
জি জি, 4টা আছে লাল। জি।
আচ্ছা আচ্ছা, এর হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আপনি ইয়ে করেন, আমি যদি 6 ফিট 5 হই এটা কতটুকু হবে? এটা 6 ফুটের উপরে আছে।
6 ফুটের উপরে আছে।
জি।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম 5.5 লাখ।
এটার দাম চাও 5.5 লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পাশে আমরা আরেকটা বলদ দেখতে পাচ্ছি, একদম চুট বেঁকে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন রয়েছে?
এটা 650 প্লাস।
650 KG plus.
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত?
এটা 6.5 লাখ।
এটাও 6.5 লাখ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু বলদ গরুর কালেকশন রয়েছে ar agro ফার্মে। আমরা যদি একটু আপনাদেরকে চোটটা দেখাই, মাশাআল্লাহ একদম হেলে গেছে চোট। সচরাচর এরকম কিন্তু দেখা যায় না যে বলদ গরুর চোট এরকম হেলে যায়।
জি ভাই, আমার কাছে যে বলদগুলো আছে আপনার এই কয়েকটা ডিস্ট্রিক্টের ভিতরে আমার মনে হয় এরকম গরু আছে কিনা সন্দেহ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিকে আমরা বলতে পারি যে কিশোরগঞ্জ আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে এরকম সুন্দর সুন্দর বলদ গরুর কালেকশন।
হ্যাঁ, না, কয়েকটা ডিস্ট্রিক্টের ভিতরে আমার মনে হয় না, আমার মনে হয় পাওয়া যাবে, কারণ কক্সবাজারের গরু, মায়ানমারের গরু অভাব নাই, কিন্তু আমার হরিয়ানা গরু আমার এখানে যেগুলো আছে আমার মনে হয় না কয়েকটা ডিস্ট্রিক্টের ভিতরে পাবে করে।
আচ্ছা আচ্ছা, এই যে মায়ানমারের বলদ আর এই যে আপনি যেটা বলতেছেন যে হরিয়ানা বলদ, এই দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি আসলে?
এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে আপনার মায়ানমারের বলদগুলো আসলে আমরা দানাদার, ওরা মনে খাওয়ায় বলে আমার মনে হয় না, কারণ ওগুলা কিনলে আপনার খাবার খায় না, খাওয়ানো কম হয়, আপনার খাবার কম খায়, গরু হয় না ভালো করে।
আচ্ছা
আর আমরা এই বিহারি মালগুলো যেগুলো ইন্ডিয়ান মালগুলো, এগুলির গেটআপই অন্যরকম, দারুণ স্টেপ দেখবেন, সিংয়ের গেটআপ দেখবেন, খাবার দাবারও ভালো, ওরা হয়ে ভালো।
আচ্ছা, আমি আরো কিছু দেখছি যে ভিডিও প্রচার করার পরে যে এগুলো নিয়ে দর্শকরা অনেক ধরনের কমেন্ট করে যে এগুলো নাকি রাবারের মতো শক্ত, মাংস ছিঁড়া যায় না, তারপর মাংসের কালারও নাকি।
ইয়ে হয় না তো, আপনি গরু তো খাই না, এগুলো ভালোই না, এগুলো আপনার মানে ইয়ের শেষ নাই, আপনি দেখবেন মিশন হাটে গেলে বা ইয়াতে কুটি চুমনি হাটে গেলে দেখবেন বলদের অভাব নাই, বলদের দেখবেন ভরা। বাট আমার মাথায় আমার এখানে যে শিংগুলো আছে এই শিংয়ের একটা বলদ আপনি মিলাতে কষ্ট হবে। এই মায়ানমারের গরু কক্সবাজার বলে গরু বলে যে এটা ইন্ডিয়ান বলদ গরু বলে চালাইতেছে, কিন্তু আসলে তো এটা ইন্ডিয়ান বলদ গরু না। যারা চিনে, যারা খামারে চিনে ইন্ডিয়ান বলদ পালে, তারা জানে এগুলো আসলে কি। আমাদের এই গরুগুলোর জন্য আমি সারা বাংলাদেশ ঘুরে আমি এই গরুগুলো মিলাইছি, সারা বাংলাদেশ আমার মনে করেন যে ঘুরতেছে এই গরুগুলো সংগ্রহ করার জন্য।
এই গরুগুলো সংগ্রহ করার জন্য।
আমি রাজশাহীতে গেছি মানে 5বার এই গরু সংগ্রহ করার জন্য, 5বার, কিন্তু মিলাতে পারি না।
আচ্ছা আচ্ছা,
পরে অনেক খুব কষ্ট করে মিলেছে। আর কুটুচুবিতে কিনলে তো ভাই মনে করেন যে ভরে ফেলতে পারতাম গরু কিনে।
খামার ভরে ফেলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে এই ধরনের গরু আসলে আপনার বাজারে সচরাচর ওঠে না। ইন্ডিয়ান গরুগুলো কিনতে গেলে নামার পরে যারা যারা আছে ভালো ভালো গরুগুলা আপনার খামারে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, অতুল ভাই, একটু আপনাদের গরুগুলো লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা এই গরুগুলো লালন পালন করেন?
আমরা ন্যাচারাল খাবার ইউজ করি, আমরা গরুতে কোনো ফিড ইউজ করি না। আমরা ন্যাচারাল খাবারের ভিতরে আছে আপনার ভুসি, গমের ভুসি, মুসুরি ভুসি, খেসারির ভুসি, সরিষার খৈল, এগুলো দিয়ে আমরা একটা মিক্সচার করি।
হুম হুম।
মিক্সচার করে গরু খাবার খাওয়াই। আমার এখানে কিন্তু শামীম ভাই আপনার প্রতি বছর যে গরু সবগুলো সেল হয়ে যায় তা না, কিন্তু আমাদের গরু থাকে, দেখা গেছে এবার যা থাকবে আগামীতে ইনশাল্লাহ আমরা ওইটা আগামীতে বিক্রি করবো। তো আমরা গরু যে লসে গরু বিক্রি করবো আসলে ওই ধরনের কাজ আমরা করতে পারি না।
আচ্ছা আচ্ছা
কারণ গরুর যে খাবারের যে দাম, আপনি খাওয়াই সেটা আপনি কীভাবে লসে বিক্রি করবেন, এটা তো ভাই আমরা পারি না। আমরা গরু কিনতে গেলেও আমাদের যে ফ্রেমগুলো, এই ফ্রেমগুলো কিনতে গেলে অনেক টাকা করে ফ্রেম কিনতে হয়। তো সেই হিসাবে আমাদের গরু আমরা একবার ন্যাচারাল খাবার খাওয়াই, গরুতে কোনো চাপ দিই না। চাপ দেওয়া মোটা করতে হবে বিষয়টা এরকম না। কারণ আপনি আমার গরুতে সবগুলোতে দেখবেন, ধরবেন, চাষ করবেন, আমার গরু কিন্তু একবার টাইট। হ্যাঁ, কোনো লুজ গরু আমি লুজ খাবার আমি খাওয়াই না।
আচ্ছা আচ্ছা,
আমার গরু একবার টাইট। আমার গরু যদি 1 বছর জায়গা 3 বছর থাকে ইনশাল্লাহ ভালো থাকবে।
কোনো সমস্যা নাই।
না না, আমি গরুর চাপ দিয়ে কোনো কিছু করি না।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, খুবই ভালো লাগলো, কারণ সবাই কিন্তু চায় যে কুরবানির জন্য একটা সুস্থ সবল গরু সংগ্রহ করতে। এখন কিন্তু অনেকেই এই অসাধু উপায়গুলো অবলম্বন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, এটা তো আমরা দেখি, আমরা শুনি, জানি, সব কিছু দেখি, কিন্তু ভাই আসলে এগুলো করে তো কোনো লাভ নাই। আপনি এটা কিন্তু আপনার কাঁচামাল না যে নষ্ট হয়ে যাবে থাকলে, এটা আপনার রাখলে আপনি 5 বছর রাখতে পারবেন। এই যে আমার এই বলদটা যদি এবার আমি বিক্রি করি 5.5 লাখ, যদি সামনের বছর থাকে এটা আমি 8 লাখ বিক্রি করতে পারবো। খাইলে না খাবে 1.5 লাখ টাকা সাপোজ, বা 2 লাখ টাকা খেলেও আমার 8 লাখ টাকা আমার মাংস হবে, সমস্যা কি, সুন্দরই হবে। আমি তবে আমার খাওয়াই নিতে হবে এতটুকুই। তো সেই হিসাবে আপনার মনে করেন যে গরুটাকে আমি ওইভাবেই ভালো ভালো খাবার খাওয়াই, আমি আবার সাইলেজ দিই, পাশাপাশি সাইলেজ দিই, সাইলেজ খাওয়াই, সেই হিসাবে আমার গরু আল্লাহর রহমতে ভালোই ইনশাল্লাহ হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতুল ভাই, আপনি তো বলদও পালন করেন, পাশাপাশি ষাঁড় গরুও লালন পালন করেন, দুইটাই পালন করতেছেন। আপনার কাছে তুলনামূলক কোন গরুটা বেশি লাভজনক মনে হয়েছে বা কোনটার গ্রোথ বেশি ভালো পাচ্ছেন?
ভাই আসলে বলদের গ্রোথটাই মনে হয় আসলে একটু বেশি, কারণ বলদগুলা খাবার খায় ঘুমায় আরাম করে বেশি, কিন্তু ষাঁড়গুলো তো জানেন দুষ্ট, এগুলা এই একটা মানুষ ঢুকলে উঠা যায়, খাবার দাবার কম খায়, এই তো লড়ালড়ি করে বেশি। সেই হিসাবে বলদই শান্তশিষ্ট তো ইয়া হয় ভালো আর কি।
বলদ গরুটা আসলে এই জন্যই খুব ভালো লাগে যে যেভাবে সুন্দর এরকম সুবিশাল একটা বলদ গরু ধরে নিয়ে দাঁড়া রয়েছেন, ষাঁড় গরু কিন্তু সচরাচর এরকম ধরে দাঁড়ানোটা খুব কষ্টকর বিষয়।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে অতুল ভাই, চলেন আমরা আরো কিছু গরু দেখাই।
জি।
অতুল ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
বিহারে ইন্ডিয়ান বলদ।
বলদ গরু।
জি, বলদ গরু।
আচ্ছা আচ্ছা, এটার ওজন হবে কেমন ভাই?
এটা 750 প্লাস।
750 কেজি প্লাস।
জি।
দাম রয়েছে কেমন?
এটা আপনার আমরা জোড়া জোড়া চাচ্ছিলাম আমরা যদি, জি জোড়া, হ্যাঁ এটা জোড়া, এটা একই জোড়া যদি কোনো দর্শক নিতে চায় একসাথে তাহলে এটার দাম আমরা রাখছি 12.5 লাখ।
জোড়া এটা এবং এই যে পরেরটা? আচ্ছা, 12.5 লাখ।
জি
আচ্ছা, এরপরে যদি আমরা একটু অতুল ভাই দেখাই, এই পাশে আরো যে সুন্দর সুন্দর বলদ গরু আপনি লাইন আপ করে রেখেছেন, এগুলোর প্রাইস আসলে কেমন রয়েছে?
জি। এগুলার প্রাইস আপনার এই বড়গুলার দাম আছে আপনার এগুলার 400 থেকে শুরু করে আমরা 6.5 লাখ পর্যন্ত আমাদের এভারেজ আছে।
মানে 4 লাখ টাকা নিচে কোনো বলদ গরু নাই, সর্বনিম্ন 4 লাখ।
না জি না, 6 লাখ। জি, এই গরুটা নিলে আমরা 4 লাখ টাকা রাখতে পারবো।
এই যে এটা হচ্ছে 4 লাখ।
জি,
আচ্ছা দর্শক দেখতে,
এটাও নিলে 4 লাখ রাখতে পারবো।
এটাও 4 লাখ।
জি, এটাও 4 লাখ, এটাও এটা এটা এগুলা।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো হচ্ছে 4 লাখ করে।
জি,
অতুল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু এবং খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কেউ আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের এখানে গরু বুকিং করতে চাইলে গরু আগে দেখবে, আসবে সরজমিনে আসবে, আইসা দেখা যদি আমাদের সাথে রেডি আলহামদুলিল্লাহ হয়ে যায় আপনার 50% টাকা পেমেন্ট দিলে আমরা ইনশাল্লাহ বুকিং রেখে দিব। আর যদি ওনারা চায় যে ঈদের আগের দিন নিবে তাও দিতে পারবো। তবে আমাদের এখানে আপনার হচ্ছে যদি কারোর সাথে ইনশাল্লাহ হয়ে যায় তাহলে আমাদের ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ আমরা ফ্রি করে দেবো আর কি।
গরু যেই সংগ্রহ করবে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, এটা সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। আচ্ছা অতুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসলে জন্য আপনাদের প্রত্যেকটা গরু খামার থেকে বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।